ছেলে আমার চুলে তেল দিচ্ছিল আর বলছিল, মা, আমি ছাড়া আর কেউ তোমার চুলে হাত দিতে পারবে না। আমি হাসতে হাসতে বললাম, সেলুনে তো যেতে হয় মাঝে মাঝে। সে তেল মাখানো বন্ধ করে দিয়ে বলল, তুমি আর সেলুনে যাবে না, আমি তোমার সব কাজ করব। আমি তার দিকে ফিরে তাকালাম। সে আমার কাঁধে হাত রেখে বলল, মা, একটি স্বামী যেমন তার স্ত্রীর সব কিছুর দায়িত্ব নেয়, আমিও তেমনি তোমার সব দায়িত্ব নিতে চাই। তেলের গন্ধ আমার চারপাশে ছড়িয়ে রইল। সে আমার মুখের দিকে তাকিয়ে বলল, মা, আমি তোমাকে ভালোবাসি একজন নারী হিসেবে। তুমি আমাকে বিয়ে করো। আমরা এই ঘরেই নতুন জীবন শুরু করি। তেলমাখা তার হাত আমার গালে স্পর্শ করল। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম পূর্ণিমা দাস। আমার বয়স ৪০ বছর। আমার স্বামীর নাম তপন দাস, বয়স ৪৩ বছর। আমাদের দুই সন্তান, রিয়াদ আর তন্বী। রিয়াদ ১৮ বছর বয়সী, কলেজে পড়ে। তন্বী ১০ বছর বয়সী, স্কুলে যায়। আজ যে ঘটনার কথা বলবো সেটা আমার জীবনের সবচেয়ে অদ্ভুত এবং রহস্যময় অভিজ্ঞতা। আমি কখনো ভাবিনি যে আমার নিজের ঘরেই লুকিয়ে আছে এমন এক রহস্য যা আমার পুরো পরিবারকে একটি অবিশ্বাস্য অ্যাডভেঞ্চারের মধ্যে নিয়ে যাবে। সেদিন রাতে আমি রান্নাঘরে কাজ করছিলাম। হঠাৎ রিয়াদ এসে আমার পেছনে দাঁড়াল। সে বলল, মা, আজ আমার মাথা খারাপ লাগছে, তুমি কি আমার চুলে তেল লাগিয়ে দিবে? আমি বললাম, অবশ্যই বাবা, তুই বসে থাক। কিন্তু রিয়াদ বলল, না মা, আজ আমি তোমার চুলে তেল লাগাব, তুমি অনেক কাজ করেছ সারাদিন। আমি অবাক হলাম। এতদিন সে কখনো এমন করেনি। কিন্তু ছেলের আদর ফেলার কি আছে? আমি বসলাম। রিয়াদ নারিকেল তেল হাতে নিয়ে আমার চুলে মাখাতে লাগল। তখনই সে বলল, মা, আমি ছাড়া আর কেউ তোমার চুলে হাত দিতে পারবে না। আমি হাসতে হাসতে বললাম, সেলুনে তো যেতে হয় মাঝে মাঝে। তখন রিয়াদ তেল মাখানো বন্ধ করে দিয়ে বলল, তুমি আর সেলুনে যাবে না, আমি তোমার সব কাজ করব। আমি চমকে তার দিকে ফিরে তাকালাম। তার চোখে একটা অদ্ভুত ভাব। সে আমার কাঁধে হাত রেখে বলল, মা, একটি স্বামী যেমন তার স্ত্রীর সব কিছুর দায়িত্ব নেয়, আমিও তেমনি তোমার সব দায়িত্ব নিতে চাই। তেলের গন্ধ আমার চারপাশে ছড়িয়ে রইল। সে আমার মুখের দিকে তাকিয়ে বলল, মা, আমি তোমাকে ভালোবাসি একজন নারী হিসেবে। তুমি আমাকে বিয়ে করো। আমরা এই ঘরেই নতুন জীবন শুরু করি। তেলমাখা তার হাত আমার গালে স্পর্শ করল। আমি একদম থমকে গেলাম। এ কি আমার রিয়াদ?
আমার ছেলে? তার মুখের দিকে তাকিয়ে আমি বুঝতে পারলাম এটা কোনো স্বাভাবিক আচরণ নয়। তার চোখটা ভীষণ লাল হয়ে আছে। মনে হচ্ছে যেন সে নেশা করেছে কিংবা কারো দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। আমি ধীরে ধীরে বললাম, রিয়াদ, তুই কি বলছিস? তুই কি ঠিক আছিস? তখন রিয়াদ আরও কাছে এসে বলল, আমি একদম ঠিক আছি মা। আমি শুধু তোমাকে বুঝাতে চাচ্ছি যে আমি বড় হয়ে গেছি। আমি এখন একজন পুরুষ, আর তুমি একজন সুন্দর নারী। আমাদের একসাথে থাকা উচিত। হঠাৎ আমার মনে পড়ল, গত কয়েকদিন রিয়াদের আচরণ অনেক অদ্ভুত ছিল। সে আমার রুমে এসে আমার কাপড় দেখত। আমি যখন গোসল করতে যেতাম সে বাথরুমের কাছে ঘোরাফেরা করত। একদিন রাতে আমি উঠে দেখি সে আমার বিছানার পাশে দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম, এসব কি শুধু কাকতালীয় ঘটনা, নাকি আসলেই রিয়াদের মধ্যে কিছু পরিবর্তন হয়েছে? তখনই হঠাৎ তন্বী রান্নাঘরে এসে চিৎকার করে বলল, মা, ভাইয়া কি করছে তোমার সাথে? রিয়াদ চট করে সরে গেল। তন্বী বলল, মা, আমি বাইরে থেকে দেখছিলাম, ভাইজা তোমার গালে হাত দিয়েছিল। এটা খুবই খারাপ। আমি বুঝতে পারলাম তন্বী সব দেখেছে। রিয়াদ রাগ করে তন্বীকে বলল, তুই চলে যা এখান থেকে, এটা তোর কোনো ব্যাপার না। তন্বী ভয় পেয়ে আমার পেছনে লুকাল। আমি রিয়াদকে শক্ত গলায় বললাম, রিয়াদ, তুই তন্বীকে এভাবে কথা বলিস কেন? আর তুই আমার সাথে যে আচরণ করছিস এটা একদমই ঠিক না। রিয়াদ বলল, মা, আমি কোনো ভুল কিছু করিনি। আমি শুধু তোমাকে ভালোবাসার কথা বলেছি। আমি বললাম, রিয়াদ, মা ছেলের ভালোবাসা আর স্বামী স্ত্রীর ভালোবাসা এক জিনিস না। তুই এসব কি বলছিস? তখন রিয়াদ আরও রেগে গিয়ে বলল, মা, তুমি বুঝতে চাচ্ছ না। বাবা তো সারাদিন বাইরে থাকে, তিনি তোমার যত্ন নিতে পারে না। আমি পারি। আমি তোমার সব প্রয়োজন মিটাতে পারি। এই কথা শুনে আমার গায়ে কাটা দিল। আমি বুঝতে পারলাম রিয়াদ কোনো স্বাভাবিক অবস্থায় নেই। হয়তো কোনো মানসিক সমস্যা হয়েছে তার, কিংবা কেউ তাকে প্রভাবিত করেছে। আমি তাকে শান্ত করার চেষ্টা করে বললাম, রিয়াদ, তুই একটু রেস্ট নে, আমি তোর বাবাকে ফোন করি। রিয়াদ চিৎকার করে বলল, না, বাবাকে ফোন করবে না। আমি চাই না উনি জানুক। এটা আমাদের মধ্যেকার ব্যাপার। আমি ভয় পেয়ে গেলাম। রিয়াদের আচরণ ক্রমশ আরও অদ্ভুত হচ্ছিল। আমি তন্বীর হাত ধরে বললাম, তন্বী, তুই আমার সাথে আয়। কিন্তু রিয়াদ আমাদের পথ আগলে দাঁড়াল। বলল, কেউ কোথাও যাবে না, আজ আমাদের এই বিষয়ে কথা বলতেই হবে। হঠাৎ দরজার বেল বাজল। আমি স্বস্তি পেলাম, নিশ্চয়ই তপন ফিরেছে। কিন্তু রিয়াদ বলল, কেউ দরজা খুলবে না। আমি বললাম, রিয়াদ, এটা তোর বাবা হতে পারে। তাতে কি? আজ আমি কারো সাথে কথা বলবো না। দরজার বেল আবার বাজল। এবার একসাথে কয়েকবার।
মনে হচ্ছিল বাইরে কেউ অপেক্ষা করছে। আমি রিয়াদকে সরিয়ে দিয়ে দরজার দিকে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু সে আমার হাত ধরে ফেল। বলল, মা, তুমি কোথাও যেতে পারবে না, আমি তোমাকে ছাড়ব না। তখনই আমি চিৎকার করে বললাম, রিয়াদ, তুই কি করছিস? আমি তোর মা। হঠাৎ করে দরজা খুলে গেল। তপন ভিতরে ঢুকে দেখল এই অবস্থা। তিনি চমকে গেলেন। বললেন, এখানে কি হচ্ছে? রিয়াদ তখনও আমার হাত ছাড়েনি। তপন এসে রিয়াদকে জোর করে আমার কাছ থেকে সরিয়ে দিলেন। বললেন, রিয়াদ, তুই কি করছিস তোর মায়ের সাথে? রিয়াদ চিৎকার করে বলল, বাবা, আপনি বুঝবেন না, আমি মাকে ভালোবাসি। তপন রেগে গিয়ে বললেন, হ্যাঁ, সেটা স্বাভাবিক, কিন্তু এভাবে কেন? তুই কি পাগল হয়ে গেছিস? রিয়াদ বলল, আমি পাগল হইনি, আমি শুধু সত্য কথা বলেছি। আমি মাকে একজন নারী হিসেবে ভালোবাসি। এই কথা শুনে তপন আরও রেগে গেলেন। তিনি রিয়াদকে একটা চড় মারলেন। বললেন, তুই কি বলছিস? এসব কোথা থেকে শিখেছিস? রিয়াদ কাঁদতে শুরু করল। বলল, আমি ভুল কিছু বলিনি, আমি সত্যি সত্যি মাকে ভালোবাসি, আপনি বুঝছেন না। আমি তপনকে বললাম, তপন, রিয়াদের মানসিক অবস্থা ঠিক নেই, আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই। তপন বললেন, হ্যাঁ, এটাই ভালো হবে। কিন্তু রিয়াদ কোথা থেকে এসব চিন্তা পেল? হঠাৎ তন্বী বলল, বাবা, আমি কয়েকদিন ধরে ভাইয়াকে মোবাইলে অদ্ভুত ভিডিও দেখতে দেখেছি, আর সে মায়ের ছবি তুলত লুকিয়ে লুকিয়ে। আমরা সবাই চমকে গেলাম। তপন রিয়াদের মোবাইল চেক করতে গেলেন, কিন্তু রিয়াদ মোবাইল দিতে অস্বীকার করল। তখন তপন জোর করে মোবাইল নিয়ে দেখলেন। আমরা যা দেখলাম তাতে সবাই হতবাক। রিয়াদের ফোনে অনেক অপ্রাপ্তবয়স্ক ভিডিও ছিল। এছাড়া আমার অনেক ছবি ছিল যেগুলো সে গোপনে তুলেছে। তপন রেগে গিয়ে বললেন, রিয়াদ, তুই এসব কোথায় পেলি? কে দিয়েছে? রিয়াদ কিছু বলল না, শুধু কাঁদতে লাগল। আমি বুঝতে পারলাম রিয়াদ ইন্টারনেটে ভুল জিনিস দেখে প্রভাবিত হয়েছে, এজন্য তার মানসিকতার এমন পরিবর্তন। আমরা ঠিক করলাম পরদিনই রিয়াদকে একজন মনোবিদের কাছে নিয়ে যাব। কিন্তু সেদিন রাতে আরেকটি অদ্ভুত ঘটনা ঘটল। রাত প্রায় 12টার সময় আমি ঘুম থেকে উঠে দেখি রিয়াদ আমাদের রুমে দাঁড়িয়ে আছে। তার হাতে একটি ছুরি। আমি ভয়ে চিৎকার করলাম। তপন জেগে উঠলেন। রিয়াদ বলল, আমি আর পারছি না। যদি আমি মাকে পেতে না পারি তাহলে কেউ পাবে না। তপন লাফিয়ে উঠে রিয়াদের হাত থেকে ছুরি ছিনিয়ে নিলেন। রিয়াদ মাটিতে বসে পড়ে কাঁদতে লাগল। আমরা বুঝলাম ব্যাপারটা খুবই গুরুতর। আমরা সেই রাতেই পুলিশে খবর দিলাম। পুলিশ এসে রিয়াদকে নিয়ে গেল। কিন্তু পরদিন তারা জানাল যে রিয়াদ কোনো অপরাধী নয়, সে মানসিক অসুস্থতায় ভুগছে। তারা তাকে একটি মানসিক হাসপাতালে ভর্তি করে দিল।
ডাক্তাররা বললেন, রিয়াদ ইন্টারনেট অ্যাডিকশন এবং অশ্লীল বিষয়বস্তুর প্রভাবে এই অবস্থায় চলে গেছে। তার চিকিৎসা প্রয়োজন। কিন্তু এখানেই শেষ নয়। আসল রহস্য তখন শুরু হল যখন ডাক্তাররা রিয়াদের আরও গভীর পরীক্ষা করলেন। তারা জানালেন যে রিয়াদের খাবারে কোনো ড্রাগ মিশানো হয়েছে। এমন ড্রাগ যা মানুষের যৌন আকাঙ্ক্ষা বাড়িয়ে দেয় এবং তাদের বিকৃত চিন্তা করতে বাধ্য করে। আমরা হতবাক। কে রিয়াদের খাবারে ড্রাগ দিয়েছে? কেন? পুলিশ তদন্ত শুরু করল। তারা আমাদের বাসার সব খাবার পরীক্ষা করল, কিন্তু সেখানে কোনো ড্রাগ পেল না। তখন তারা রিয়াদকে জিজ্ঞাসা করল সে কোথায় খেয়েছে। রিয়াদ বলল, গত সপ্তাহে সে তার বন্ধু আকাশের বাসায় গিয়েছিল। সেখানে তারা পার্টি করেছে। পুলিশ আকাশকে জিজ্ঞাসাবাদ করল। আকাশ স্বীকার করল যে তারা পার্টিতে কিছু নেশার জিনিস ব্যবহার করেছে, কিন্তু তারা জানত না এই জিনিসের এতটা মারাত্মক প্রভাব আছে। আকাশ বলল, তারা এই জিনিস পেয়েছে কলেজের একজন সিনিয়র ভাইয়ের কাছ থেকে। সেই ভাই নাকি বলেছিল এটা খেলে মেয়েদের সাথে কথা বলতে সাহস পাওয়া যায়। পুলিশ সেই সিনিয়র ভাইকে খুঁজে বের করল। তার নাম জাহিদ। জাহিদকে গ্রেফতার করার পর পুরো কাহিনী বেরিয়ে এল। জাহিদ একটি বড় ড্রাগ রিংয়ের সদস্য ছিল। তারা কলেজ ভার্সিটির ছেলেমেয়েদের টার্গেট করে এই জিনিস বিক্রি করত। তাদের উদ্দেশ্য ছিল তরুণদের নৈতিকভাবে ধ্বংস করে দেয়া। এই ড্রাগ রিংয়ের মূল হোতা ছিল রফিক নামের একজন। রফিক বিদেশ থেকে এসব ড্রাগ এনে দেশের তরুণদের মধ্যে ছড়িয়ে দিত। পুলিশ রফিকের ঠিকানা খুঁজে পেল। কিন্তু যখন তারা রফিকের বাসায় রেইড করতে গেল, দেখল সেখানে রফিক নেই। তার বাসায় প্রচুর ড্রাগ পাওয়া গেল, কিন্তু রফিক পালিয়ে গেছে। পুলিশ রফিকের খোঁজ করতে লাগল। কিন্তু হঠাৎ একটি অদ্ভুত খবর এল। রফিকের লাশ পাওয়া গেছে একটি নদীতে। পুলিশ তদন্ত করে জানল রফিককে কেউ খুন করেছে। কিন্তু কে? কেন? এই রহস্যের সমাধান হল কয়েক সপ্তাহ পরে। রফিকের মোবাইল ফোন চেক করে পুলিশ জানতে পারল যে সে একটি বড় আন্তর্জাতিক ড্রাগ চক্রের সাথে যুক্ত ছিল। এই চক্রের সদস্যরা বিভিন্ন দেশে কাজ করত। তাদের উদ্দেশ্য ছিল তরুণদের নৈতিকতা নষ্ট করে সমাজের ভিত্তি দুর্বল করা। রফিক এই চক্রের বাংলাদেশি শাখার প্রধান ছিল। কিন্তু সে লোভে পড়ে চক্রের টাকা আত্মসাৎ করেছিল। এজন্য চক্রের অন্যরা তাকে খুন করেছে। পুলিশ এই চক্রের অন্যান্য সদস্যদের গ্রেফতার করতে শুরু করল। কিন্তু এরা খুবই চালাক ছিল। তারা বিভিন্ন ছদ্মবেশে কাজ করত। এই সময় আমাদের পরিবারে আরেকটি অদ্ভুত ঘটনা ঘটল। তন্বী একদিন স্কুল থেকে ফিরে কাঁদতে কাঁদতে বলল, মা, আমার ক্লাসের একটা মেয়ে অদ্ভুত কাজ করছে। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে? তন্বী বলল, সীমা আপু আজকে ক্লাসে ছেলেদের সামনে অদ্ভুত নাচ নাচছিল। টিচার তাকে বকেছে। আমি চিন্তিত হলাম। সীমা তন্বীর সহপাঠী।
বয়স মাত্র ১১ বছর। এত ছোট বয়সে এমন আচরণ কেন? আমি তন্বিকে বললাম সীমার মা বাবার সাথে কথা বলতে। কিন্তু তন্বী বলল, মা, সীমা আপু বলেছে তার মা বাবা তাকে এসব শিখিয়েছে। আমি হতবাক। ১১ বছরের একটি মেয়েকে তার বাবা মা কেন এমন জিনিস শেখাবে? আমি ঠিক করলাম সীমার মায়ের সাথে কথা বলব। পরদিন আমি সীমার মা রেশমার সাথে দেখা করলাম। রেশমা খুবই অদ্ভুত আচরণ করছিল। সে বলল, পূর্ণিমা আপা, আমাদের মেয়েরা এখন বড় হয়ে গেছে, তাদেরকে এসব বিষয়ে শেখাতে হবে। আমি বললাম, রেশমা, সীমার বয়স মাত্র ১১, এই বয়সে এসব কেন? রেশমা হাসতে হাসতে বলল, আপা, আমার একজন বন্ধু আছে, সে বলেছে মেয়েদের ছোট বয়স থেকেই এসব শেখাতে হয়, না হলে পরে সমস্যা হয়। আমি জিজ্ঞেস করলাম, কে এই বন্ধু? রেশমা বলল, তার নাম ফরিদা। সে খুব জ্ঞানী মহিলা, তিনি আমাদের অনেক কিছু শেখান। আমার সন্দেহ হল। আমি তপনকে এই বিষয়ে বললাম। তপন বললেন, তুমি পুলিশকে জানাও, এটা রিয়াদের ঘটনার সাথে সম্পর্কিত হতে পারে। আমি পুলিশের কাছে গেলাম। তারা রেশমা এবং ফরিদার বিষয়ে তদন্ত শুরু করল। কয়েকদিন পরে পুলিশ জানাল যে ফরিদা একটি আন্তর্জাতিক চক্রের সদস্য। সে মায়েদের প্রভাবিত করে তাদের সন্তানদের নৈতিকভাবে ধ্বংস করার কাজে লাগাত। ফরিদার আসল নাম ছিল ফাতেমা। সে বিদেশ থেকে এসে বিভিন্ন নাম ব্যবহার করে কাজ করত। পুলিশ ফাতেমাকে গ্রেফতার করল। তার কাছ থেকে অনেক তথ্য পাওয়া গেল। ফাতেমা স্বীকার করল যে তারা একটি বিশাল চক্র। তাদের লক্ষ্য ছিল বাংলাদেশের তরুণ সমাজকে নষ্ট করা। তারা ছেলে এবং মেয়ে উভয়কেই টার্গেট করত। ছেলেদের জন্য তারা বিশেষ ড্রাগ ব্যবহার করত যা তাদের যৌন আকাঙ্ক্ষা বাড়িয়ে দিত, আর মেয়েদের জন্য তারা তাদের মা-বাবাদের প্রভাবিত করত। এই চক্রের প্রধান কেন্দ্র ছিল ইউরোপে। সেখান থেকে তারা বিভিন্ন দেশে তাদের এজেন্ট পাঠাত। পুলিশ জানাল যে এই চক্রের আরও অনেক সদস্য দেশে কাজ করছে। তারা বিভিন্ন পেশার ছদ্মবেশে থাকে। কিছু টিচার, কিছু ডাক্তার, কিছু ব্যবসায়ী। তারা সবাই সাধারণ মানুষের বিশ্বাস অর্জন করে তারপর তাদের সন্তানদের টার্গেট করে। এই তথ্য জানার পর আমার আরও ভয় হল। আমি ভাবলাম, আমাদের আশেপাশে আর কারা এই চক্রের সদস্য হতে পারে? আমি এলাকার অন্যান্য মা-বাবাদের সাবধান করলাম, কিন্তু অনেকেই বিশ্বাস করল না। তারা বলল, এসব বাড়াবাড়ি, এত কিছু হতে পারে না। কিন্তু কয়েক সপ্তাহ পরেই প্রমাণ পেলাম যে আমার সন্দেহ সঠিক ছিল। আমাদের এলাকার আরও কয়েকটি পরিবারে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল।
রহিমের ছেলে তানভীর হঠাৎ তার বোনের সাথে অদ্ভুত আচরণ করতে শুরু করল। করিমের মেয়ে সুমি স্কুলে অশালীন আচরণ করতে লাগল। আমি বুঝলাম এই চক্র আমাদের পুরো এলাকায় ছড়িয়ে গেছে। আমি আবার পুলিশের কাছে গেলাম। তারা বলল তারা তদন্ত করবে। কিন্তু এত সব ঘটনা একসাথে হওয়ায় তারাও বিভ্রান্ত হয়ে পড়েছে। তখন আমি ঠিক করলাম নিজেই কিছু অনুসন্ধান করব। আমি লক্ষ্য করলাম যে সব ক্ষতিগ্রস্ত পরিবারের সন্তানরা একটি বিশেষ কোচিং সেন্টারে যেত। সেই কোচিং সেন্টারের নাম উজ্জ্বল ভবিষ্যৎ। আমি সেখানে গিয়ে দেখলাম খুবই সুন্দর একটি পরিবেশ। শিক্ষকরা সবাই ভদ্র এবং শিক্ষিত। কিন্তু আমার মন সন্দেহ করছিল। আমি ঠিক করলাম আরও গভীরে যাব। আমি তন্বিকে বললাম সে যেন কোচিং সেন্টারের বিষয়ে আরও তথ্য সংগ্রহ করে। তন্বী জানাল যে সেখানে মাঝে মাঝে বিশেষ প্রোগ্রাম হয়। সেই প্রোগ্রামে শুধু বড় ছেলেমেয়েরা অংশগ্রহণ করে। আমি আরও খোঁজ নিলাম। পেলাম যে এই বিশেষ প্রোগ্রামে তারা ছেলেমেয়েদের ব্যক্তিত্ব বিকাশের নামে কিছু শেখায়। আমার সন্দেহ আরও বাড়ল। আমি তপনের সাথে পরামর্শ করলাম। আমরা ঠিক করলাম কোচিং সেন্টারে একবার যাব। আমরা গেলাম সেখানে। মূল শিক্ষক মিস্টার রহমান আমাদের সাথে কথা বললেন। তিনি খুবই ভদ্র এবং শিক্ষিত মানুষ মনে হল। কিন্তু আমি লক্ষ্য করলাম তার অফিসের একটি কোণে কিছু বই রাখা আছে যেগুলোর নাম অদ্ভুত। আমি একটি বইয়ের নাম পড়তে পারলাম, তরুণদের মনস্তাত্ত্বিক নিয়ন্ত্রণ। এটা দেখে আমার আরও সন্দেহ হল। আমি তপনকে ইশারায় জানালাম। আমরা সেদিন বাসায় ফিরলাম। কিন্তু পরদিন আমি একা গেলাম কোচিং সেন্টারে। আমি বললাম আমি আমার ছেলে রিয়াদকে ভর্তি করাতে চাই। রহমান সাহেব খুশি হলেন। তিনি আমাকে একটি ফর্ম দিলেন পূরণ করতে। ফর্মে অনেক ব্যক্তিগত তথ্য চাওয়া হয়েছিল। পরিবারের সবার নাম, বয়স, পেশা, আর্থিক অবস্থা, এমনকি পারিবারিক সমস্যার কথাও জানতে চাওয়া হয়েছিল। আমি বুঝলাম এগুলো স্বাভাবিক ভর্তির ফর্ম নয়, এগুলো তথ্য সংগ্রহের ফর্ম। আমি ফর্মটি নিয়ে বাসায় চলে এলাম। তপনকে দেখালাম। তপনও একমত হলেন যে এটা সন্দেহজনক। আমরা পুলিশকে জানালাম। পুলিশ বলল তারা কোচিং সেন্টারটি নজরদারিতে রাখবে। কয়েকদিন পর পুলিশ জানাল যে তারা প্রমাণ পেয়েছে। কোচিং সেন্টারটি আসলেই সেই আন্তর্জাতিক চক্রের একটি শাখা। তারা সেখানে রেইড করল। রহমান সাহেবকে গ্রেফতার করল। তার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেল। রহমান সাহেব স্বীকার করলেন যে তারা শিক্ষার নামে ছেলে মেয়েদের মগজ ধোলাই করত, তাদের নৈতিকতা নষ্ট করে দিত। তাদের পরিকল্পনা ছিল পুরো দেশের তরুণ সমাজকে নষ্ট করে দেয়া, যাতে দেশ দুর্বল হয়ে পড়ে। এই চক্রের পেছনে ছিল একটি বিদেশি শক্তি যারা বাংলাদেশের ক্ষতি করতে চাইত। পুলিশ এই তথ্যগুলো সরকারের কাছে পৌঁছে দিল। সরকার এই বিষয়ে গুরুত্ব দিয়ে ব্যবস্থা নিল।
দেশব্যাপী অভিযান চালিয়ে এই চক্রের অনেক সদস্যকে গ্রেফতার করা হল। কিন্তু আমাদের পরিবারের জন্য এই ঘটনার প্রভাব দীর্ঘস্থায়ী হল। রিয়াদের চিকিৎসা চলতে লাগল। ডাক্তাররা বললেন সে সুস্থ হয়ে উঠবে, তবে সময় লাগবে। আমি প্রতিদিন হাসপাতালে গিয়ে রিয়াদের সাথে দেখা করতাম। ধীরে ধীরে সে স্বাভাবিক হয়ে উঠতে শুরু করল। একদিন রিয়াদ কাঁদতে কাঁদতে আমাকে বলল, মা, আমি খুব লজ্জিত। আমি তোমার সাথে যেভাবে আচরণ করেছি তা ক্ষমার অযোগ্য। আমি তাকে বুঝালাম যে এটা তার দোষ নয়, সে বিশেষ ড্রাগের প্রভাবে এমন করেছে। রিয়াদ বলল, কিন্তু মা, আমি তো জানতাম এগুলো ভুল, তারপরও কেন করলাম? আমি বললাম, বাবা, মানুষ যখন নেশায় থাকে তখন সে সঠিক ভুল বুঝতে পারে না। তুই এখন ভালো হয়ে গেছিস, সেটাই আসল। রিয়াদের চিকিৎসক ড করিম বললেন, রিয়াদ এখন সম্পূর্ণ সুস্থ, তবে তাকে কিছুদিন পরামর্শ নিতে হবে। 3 মাস পর রিয়াদ বাসায় ফিরে এল। সে সম্পূর্ণ পরিবর্তন হয়ে গিয়েছিল। আগের মতো ভালো ছেলে হয়ে উঠেছিল। রিয়াদ আমাকে বলল, মা, আমি এখন বুঝতে পেরেছি কতটা খারাপ অবস্থায় ছিলাম। আমি তোমার কাছে ক্ষমা চাই। আমি তাকে বুকে জড়িয়ে ধরলাম। বললাম, তুই আমার ছেলে। মা কখনো তার সন্তানকে ক্ষমা না করে পারে? এরপর রিয়াদ আবার পড়াশোনায় মনোযোগ দিল। সে বলল, মা, আমি এখন অন্য ছেলে মেয়েদের সাবধান করার কাজ করতে চাই, যাতে তারা আমার মতো ভুলে না পড়ে। আমি খুশি হলাম। আমার ছেলে শুধু সুস্থ হয়েই ওঠেনি, সমাজের জন্য কিছু করতে চায়। রিয়াদ স্কুল কলেজে গিয়ে ছেলে মেয়েদের বুঝাতে শুরু করল। তার নিজের অভিজ্ঞতা শেয়ার করে অন্যদের সতর্ক করত। অনেক বাবা-মা রিয়াদের কাছ থেকে পরামর্শ নিতে আসত। তারা জানতে চাইত কিভাবে সন্তানদের এই ধরনের বিপদ থেকে রক্ষা করা যায়। রিয়াদ বলত, সবচেয়ে বড় কথা হল বাবা মায়ের সাথে সন্তানদের খোলামেলা কথা বলার সম্পর্ক রাখতে হবে। সন্তানরা যেন ভয় না পায় যে বাবা মা রেগে যাবে। আমি দেখলাম আমাদের এই ভয়াবহ অভিজ্ঞতা থেকে একটি ইতিবাচক দিক বের হয়ে এসেছে। আমরা অন্য পরিবারগুলোকে সাহায্য করতে পারছি। তন্বিও বদলে গিয়েছিল। সে আগের চেয়ে অনেক বেশি সচেতন হয়ে উঠেছিল। সে তার বন্ধুদের নিয়ে একটি দল তৈরি করল যারা অন্য শিশুদের এই ধরনের বিপদ সম্পর্কে সতর্ক করত। তপনও আমাদের এলাকায় একটি সচেতনতা কমিটি তৈরি করলেন। সেখানে বাবা মা, শিক্ষক এবং স্থানীয় নেতারা একসাথে কাজ করতেন। এই কমিটি নিয়মিত সভা করত এবং এলাকার সবাইকে এই ধরনের বিপদ সম্পর্কে সচেতন করত। 6 মাস পরে আমরা জানতে পারলাম যে আমাদের এলাকা এখন সম্পূর্ণ নিরাপদ। কোনো নতুন ঘটনা আর ঘটেনি। পুলিশ জানাল যে আমাদের তথ্যের কারণে তারা দেশব্যাপী এই চক্রের বিরুদ্ধে সফলভাবে অভিযান চালাতে পেরেছে। সরকার আমাদের পরিবারকে সম্মাননা দিল।
বলল, আমাদের সাহসিকতার কারণেই এই বড় চক্রকে ধরা সম্ভব হয়েছে। কিন্তু আমার কাছে সবচেয়ে বড় পুরস্কার ছিল আমার ছেলে রিয়াদ সুস্থ হয়ে ওঠা। আজ রিয়াদ একটি বিশ্ববিদ্যালয়ে পড়ছে। সে মনোবিজ্ঞান নিয়ে পড়াশোনা করছে। তার স্বপ্ন হল মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করা। রিয়াদ বলে, মা, আমি যা ভুগেছি তা যেন অন্য কেউ না ভোগে। আমি সেই কাজ করতে চাই। তন্বী এখন উচ্চ মাধ্যমিকে পড়ে। সে খুবই ভালো ছাত্রী। তার স্বপ্ন হল সাংবাদিক হওয়া। সে বলে, মা, আমি এমন খবর করব যা মানুষকে সচেতন করবে, যাতে সমাজের ক্ষতিকর জিনিসগুলো সবাই জানতে পারে। তপন এখনও সেই সচেতনতা কমিটির সাথে কাজ করেন। তিনি বিভিন্ন স্কুল কলেজে গিয়ে বাবা মাদের সচেতন করেন। আর আমি? আমি এখন একটি এনজিওতে কাজ করি যেটি পারিবারিক সমস্যা নিয়ে কাজ করে। আমার অভিজ্ঞতা অনেক পরিবারকে সাহায্য করছে। আজ যখন এই গল্প বলছি তখন মনে হচ্ছে যেন এক জীবনকাল পেরিয়ে গেছে। কিন্তু আসলে মাত্র 2 বছর আগের ঘটনা। এই 2 বছরে আমরা শিখেছি যে পরিবার হল সবচেয়ে শক্তিশালী দুর্গ। যদি পরিবারের সদস্যরা একে অপরের প্রতি খোলামেলা থাকে, তাহলে কোনো বাইরের শক্তি তাদের ক্ষতি করতে পারে না। আমরা আরও শিখেছি যে সমাজের সবাইকে একসাথে কাজ করতে হয়। একা একা কেউ এই ধরনের বড় সমস্যার মোকাবেলা করতে পারে না। রিয়াদ এখন প্রায় বলে, মা, সেদিন যদি তুমি হাল ছেড়ে দিতে, তাহলে আমি হয়তো কখনো সুস্থ হতে পারতাম না। তোমার সাহসের কারণেই আজ আমি এখানে। আমি তাকে বলি, বাবা, একজন মা তার সন্তানের জন্য যে কোনো কিছু করতে পারে। তুই আমার সন্তান, আমি তোকে ছাড়তে পারি না। আজ আমাদের পরিবার আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। আমরা একে অপরকে বিশ্বাস করি, একে অপরের সাথে সবকিছু শেয়ার করি। আমরা জানি যে জীবনে আরও চ্যালেঞ্জ আসবে, কিন্তু আমরা আর ভয় পাই না, কারণ আমরা জানি একসাথে থাকলে কোনো সমস্যাই আমাদের হারাতে পারে না। এই গল্প শেষ করার আগে আমি সবাইকে বলতে চাই, আপনার সন্তান যদি হঠাৎ আচরণে পরিবর্তন দেখায়, তাহলে তাকে বকাঝকা না করে বুঝার চেষ্টা করুন। হয়তো সে কোনো সমস্যায় পড়েছে। পরিবারের সাথে খোলামেলা কথা বলার পরিবেশ তৈরি করুন। সন্তানরা যেন মনে করে তারা যে কোনো সমস্যার কথা বাবা মাকে বলতে পারে। আর সবচেয়ে বড় কথা, আশেপাশের পরিবেশের প্রতি সজাগ থাকুন। কোচিং সেন্টার, বন্ধুবান্ধব, ইন্টারনেট, সব জায়গায় বিপদ লুকিয়ে থাকতে পারে। কিন্তু ভয় পেবেন না, সচেতন থাকুন। আর মনে রাখবেন, পরিবারের ভালোবাসা এবং একাত্মতা যে কোনো সমস্যার সমাধান করতে পারে। আমাদের এই রহস্যময় এবং ভয়াবহ অ্যাডভেঞ্চার শেষ হয়েছে একটি সুন্দর পরিণতিতে। আমরা সবাই এক হয়ে একটি বড় বিপদ থেকে বেরিয়ে এসেছি। আজ যখন আমি আমার পরিবারের দিকে তাকাই, তখন গর্ব হয়। আমরা প্রমাণ করেছি যে সত্যিকারের পারিবারিক বন্ধন কতটা শক্তিশালী হতে পারে।